নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? শুভ বিকেল। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন আর কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওটা যিনি দেখেন, সৌরদীপ মা নামটা লিখে দিয়েছে বক্সে, সৌরদীপ মজুমদার, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা আনন্দ পান। আর প্রত্যেকটা ভিডিও একটু শেয়ার করে দেবেন। নমস্কার।
কেউ না প্রসাদ নিতে, কি করবো এত প্রসাদ কি জানি, কেউ আসছে না। পুজোটা দিলাম, সবাই বাড়ি বাড়ি বলে এলাম, কেউ আসতেছে না। তোরা এতক্ষণ বলে এলাম তোদের,
কখন থেকে ভাবছি আসবো আসবো, আসাই হয় না, এখন আসলাম।
হ্যাঁ কখন থেকে আমি বসেই আছি নিয়ে প্রসাদ গুলো সবাই রে দেবো বলে।
তা দাও প্রসাদ দাও।
এ দাঁড়া, সবাই মিলে দাঁড়া, এত এতক্ষণ তো কেউ আসিসনি তোরা, আমি কখন থেকে নিয়ে বসেই আছি। ধর
হাত পাতিস না, হাত পাতিস না।
প্রসাদ নিয়ে সর, তাড়াতাড়ি সর,
ও পাতায় হবে না, তোর হাতে আছে।
সরে যা প্রসাদ নিয়ে, ধর আরো লোক আসবে।
পাতায় দাও, আমি চলে যাই। আমাকে পাতায় দাও। ওকে কি প্রসাদ দাও কাকি।
এই বসিস না, তুই বসিস না কি, তুই ওদিকে যা, ওইদিকে যা, দাঁড়া, ওইদিকে যা, ওইদিকে সাইডে যা।
কেন, কি হয়েছে?
আরে তুই সাইডে যা না, তোর কি বলবো এখন পরে বল।
আমাকে প্রসাদ দেবে না? দাও।
হ্যাঁ প্রসাদ দেবো, দাঁড়া, সবার ছুঁইস না, তুই ওদিকে যা, তুই তো এমনি বাজা, তুই ওদিকে যা,
ও তাই নাকি? ওকে সরাই দিলে কেন? কি হয়েছে?
সরিয়ে দেবো না, ও বাজা, ওরে ছুলে অমঙ্গল, তারপরে সবাই দেখতেছে। হ্যাঁ ওগুলার লোক এখন একটা কাজে কমে যাবে, এর মুখ দেখা তো পাপ,
তাই
তোরা জানিস না?
না, আমরা জানি না।
হ্যাঁ ওর বাড়িতে পাঁচ ছ বছর বিয়ে হয়েছে, ওর কোনো বাচ্চা কাচ্চা হয় না। ও শাশুড়িরা একটু ডাক্তারও দেখায় না, একটু ডাক্তার দেখালেও হয়, তাও দেখায় না।
হ্যাঁ, শাশুড়িকে বলতে হবে দেখি।
বাজা মানুষের এরকম ফেলে রাখে নাকি শাশুড়িরা? কিরকম শাশুড়ি সে একটু দেখায় না ডাক্তার।
ও তাই নাকি, কোথায় যাচ্ছ?
আর একটু ব্যাংকে যাচ্ছি, এমনি দরকারি কাজ আছে, এসে বলবো।
ও।
এ অপায়া মেয়ে ছেলের মুখ দেখলাম আজকে, আমার দিনটাই খারাপ যাবে আজকে।
সবসময় আমাকে খারাপ।
কাজ না হয় এর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দেবো আজকে এসে আমি।
মায়ের কাছে যাই। ও মা, মা জানো ওই যে ওই কাকিমাটা আমাকে সবসময় বাচ্চা কাচ্চা হয় না বলে সবসময় আমাকে খোঁটা দিচ্ছে।
কি হয়েছে? কাঁদছিস কেন?
দেখো হাঁটতে চলতে যখনই ওই যে ওইখানে চাই না, ওই যে ওই কাকিমা।
কোন কাকিমা?
মা কি হয়েছে মা?
আরে জানো না বাবা, আমি ওখান থেকে যাওয়া আসা করি, ওনার ওনার ঘরে পুজো হয়েছে, আমি প্রসাদ নিতে গেছি, তখনও বলে তুই সর সর সর, দুধ ছাই করে আমাকে তাড়িয়ে দিয়েছে। আবার রাস্তার থেকে ওর সাথে আমি আসছি, তখনও আমাকে বলছে তোকে দেখলে অমঙ্গল হবে, এই হবে সেই হবে, অমুক তমুক যে বাচ্চা কাচ্চা হয় না বলে তার জন্য বলে কি তিন চার বছর হয়ে গেছে এখনো বাচ্চা কাচ্চা হয় না, অমঙ্গল এই সেই এই হাবি জাবি কত কিছু বলতে বলতো।
কেন লোকের এত কিসের কিসের? দেখেছো পাড়ার লোকের কিরকমই, আমার বাড়ির বউ কি হলো না হলো তাতে পাড়া প্রতিবেশীর কি আসে যায় আমি বুঝে পাই না। ওদের কি অসুবিধা, পাড়া প্রতিবেশীর কি অসুবিধা, ওরা কি খেতে আছে না পড়তে আছে তুমি বলো?
যাও তুমি যাও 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 দেখে আসো তো কি বললো। ঠিক আছে মা তুই শান্ত, মা মা তুই শান্ত, মা তুই বস।
ওই চাই না তো। আচ্ছা বস, আমি আসছি, বস আমি দেখছি, দেখছি আমি।
চলো তো চলো দেখো তো মা তুই বস, চল তো।
চায়না বাড়িতে চায়না রে, এই চায়না, চায়না কই গো?
চায়না ব্যাংকে গেছে, এই তো গেল এই আধা ঘন্টা আগে।
কোন সময় ব্যাংকে গেল? আসুক, আমার বাড়ির বর বাজা বাচ্চা কাচ্চা হয় না এই নিয়ে ও বলার কে? ও বলার কে? সব সময় দেখেছি আমার বউটাকে নিয়ে ও তুচ্ছিল্য করে কেন?
আসুক জিজ্ঞেস করবা যে কেন বলেছে।
সে আসুক, তারপরে আসছি আমি, আসুক।
আচ্ছা চলো পরে আসবো।
হ্যাঁ
কাজই হলো না, বিকার অপায়া মেয়েটার মুখ দেখে যাওয়া একদম বিকার হয়ে গেল জানিস।
কেন ও চাই না দি আস্তে আস্তে গেলে ওর মুখটা কালো।
হ্যাঁ, আরে একটা মোটা টাকা পাওয়ার কথা ছিল, ওই অযাত্রা মেয়ে ছেলের মুখ দেখে গেছি আমি, একদম অপায়া মেয়ে ছেলে।
ও মা,
আজ পাঁচ ছ বছর বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয় না। কতগুলো টাকা আমার পাওয়ার কথা ছিল, মোটা টাকা। ওই মেয়ে ছেলে অপায়া মেয়ে ছেলের মুখ দেখে
এই তুমি কাকে অপয়া বলছো? আমার কাকে অপয়া বলছো?
ওই তোদের মেয়ে রে একদম।
আমার ঘরের বউ, ঠিক আছে, আমার ঘরের বউ বাজা নাকি তোমার?
হ্যাঁ
তোমাকে কে বলতে বলেছে?
আছে কেন সামনে সামনে পড়ে কেন?
তুমি কে? তুমি কে?
অপায়া ডাক্তার দেখাস না কিছু না, একদম বাজে মেয়ে ছেলে তোরা।
রাস্তাটা কি তোমার বাপের? রাস্তা তোমার বাপের? তো রাস্তাটা তোমার বাপের?
বউটারে জ্বালা যন্ত্রণা দিই দি করি তো সামনে সামনে পড়েছে তাহলে বলবে
আপনার অসুবিধা কি আছে? আপনার অসুবিধা কি আছে? হ্যাঁ
আমার বউয়ের বাচ্চা কাচ্চা হচ্ছে না,
না, বলবে না।
আপনার অসুবিধা কি আছে? আপনার
তোমার অসুবিধাটা কোথায় হচ্ছে?
আরে আমার অসুবিধা কি, আমি তো মুখ সবাই বলবে এই কথা, সবাই।
আমরা মেনে নিয়েছি।
সবাই
আমি কারোর মুখে শুনি না, শুধু তুমিই বলো। আমার বউ, আমার বৌমা গিয়ে সব সময় গিয়ে কাঁদে, তোমার কথা বলে।
হ্যাঁ আমি একাই বলি। হ্যাঁ কত লোকে বলো, ওই তো ওরা চলে যাওয়ার পরে আমি ব্যাংকে যাচ্ছি তখন বললো একজন, ওই মেয়ে ছেলেটা বাচ্চা কাচ্চা হয় না, সেটা বাজা, এর মুখ দেখা পাপ।
তা পাপ নাকি এগুলো তোমাদের কিসের অসুবিধা? যে একটা মেয়ে
না না তো বাচ্চা কাচ্চা হয় না তো বলবে না লোকে।
তা তোর ঈশ্বর সরে গেল।
এটা তো ঈশ্বরের দান।
যা তো তুই ঈশ্বরের দান, তা ডাক্তার দেখা
শোনো, এটা ঈশ্বরের দান, আমরা ডাক্তার দেখিয়েছি।
তা আপনি বলার কি? আপনি আবার বড় কথা বলছেন, বড় কথা বলছেন আপনি?
তো বলবো না কেন? বলো কথা বলবো না।
হ্যাঁ বাজে
আরে বউটারে জ্বালা
ঠিক
ভাজে
যন্ত্রণা দিই দি করি,
আছে, শোনো, এটা ঈশ্বরের দান।
কে
ভগবান যদি না দেয়, মেয়েটার তো কোনো দোষ না।
ঈশ্বরের দান হোক
মেয়েটাকে কেন তোমরা উল্টো পাল্টা বলছো?
যা খুশি বলে যাচ্ছেন মেয়েটাকে।
বলবে না তো দুধ করবে না, যাবে কেন লোকে?
মেয়েটাকে দূর দূর করো কেন? এই সামনে আসলে এই ছুসনা ছুসনা। মেয়েটা কি, মেয়েটা কি নিজে ইচ্ছা করে ওগুলো করে এসছে নাকি?
হ্যাঁ ইচ্ছে করে করবে কেন?
হ্যাঁ, এগুলো
এগুলো ইচ্ছে করে করতে
আর চলো চলো
সব ভগবানের
হয় না,
চলো, এসব কথা বললাম
দান।
এগুলো ইচ্ছে করে করতে হয় না।
আপনি, চলো।
এই দেখ, চলো, এখানে দেখো কত মেয়ের কত বাচ্চা কাচ্চা রাস্তাঘাটে ফেলে রেখে চলে যায়, আবার কারোর বাচ্চা কাচ্চা হচ্ছেই না, তা সেটা কি তার দোষ?
না লোকে জানে না, তাই লোকে
তার দোষ, তার তার দোষ।
চলো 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 চলো।
জানে না, এর তো আমরা জানি এর বাচ্চা কাচ্চা হয় না।
তার জন্য তুমি তাকে এইভাবে উল্টো পাল্টা কথা বলবে?
তো উল্টো পাল্টা কথা নাই তো আমি ব্যাংকে গেলাম, আমি ব্যাংকে গেলাম, আমি ওর মুখ দেখে গেলাম, আমার কোনো কাজ হলো না।
বাজা মেয়ে ছেলে এই, হ্যাঁ,
আরে ব্যাংকে তো আমরা ফালতু কথা।
এগুলো ফালতু, ব্যাংকের তোমার কাজ হয়নি, এগুলো হচ্ছে তোমার, এগুলো মনের দোষ।
না কাজ হয়নি, সবার হচ্ছে আমার হলো না।
তুমি যেহেতু ওকে দেখেছো ও বাজা, তাই ওর না, এগুলো হচ্ছে মনের দোষ তোমার, এগুলো মনের দোষ।
হ্যাঁ মনের দোষ না গো, মনের দোষ না, এটা মনের দোষ না।
এগুলো এগুলো এইগুলো ছাড়ো, এগুলো ছাড়ো। এখন দে অন্যরকম হয়ে গেছে।
না, অন্য রকমের হয়নি।
এখন তুমি সেই সেই পুরনো আমলের পরে রয়েছো,
এই চলো চলো, এসব কথা লাভ নাই, চলো চলো
হ্যাঁ, সামনাসামনি হলো, হয়ে গেল আমাদের সবকিছু।
সেই পুরনো আমলের পরে রয়েছো। তা তার জন্য কি আমার বৌমা রাস্তাঘাটে হাঁটবে না?
হ্যাঁ, হাঁটবে, হাঁটবে না কেন?
হ্যাঁ তাহলে হাঁটবে না?
সবাই ওইরকম বলবে, ওরকম শুনবে না কেন?
শোনো, তুমি চোখ বন্ধ করে হেঁটো, তাহলে চোখটা বন্ধ করে রাস্তা দিয়ে হেঁটো।
কেন আমি চোখ বন্ধ করে হাঁটবো?
আমার বৌমাকে বাজা এরকম করো না, এরকম করো না, ঠিক আছে?
তোমার বউ এরকম কি করবে?
একটা কথা বলছি না, এই ধরনের কথাবার্তা বলো না।
এরকম কি করবে বল তুই? না বলবো আমরা, আমাদের রাস্তায়
সেই মেয়েটা সেই
এই তাই নাকি?
দেখা হলেই বলবে।
চলো তো,
মেয়েটা দুঃখ পায়, সেই মেয়েটা কষ্ট পায়।
এই তুই যা তো, তুই যা তো, তুই
চলো চলো, ওদের
চলো চলো
যা তো।
বউ বাচ্চা কাচ্চা হয়েছে না, এরকম
না না, হবে কেন এগুলো? এগুলো করবে কেন?
কেন কিসের জন্য বলবে না?
আরে যাও, সব চেপে যাও, চেপে যাও।
আমার ঘরের বউ আমি খাওয়াই, আমি আমি
আরে বাবা,
তুই যা তো, আমার ঘরের সামনে
তুলি, আমার বৌমা বাজা নাকি? ওকে বলতে বলেছি?
বাচ্চা কাচ্চা হয়েছে না, ওরা করবে, যাও।
ওকে কি বলতে বলেছি?
তুই যা তো, আমার ঘরের সামনে আর আসবি না।
ওকে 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 আমার বৌমাকে ও বলার কে?
তুই আমার ঘরের সামনে আর আসবি না, তুই যা।
ও বলার কে? ওর ঘরে কি বউ আসবে না? সে বউ যদি বাজা হয়
আমার ঘরে বউ আসবে, বাজার আমরা ডাক্তার দেখাবো, আমরা ডাক্তার দেখাবো।
বাড়ি চলো, ঘর চলো।
না, ওর বউ যদি বাজা হয় তখন ওর বৌমা বাজা
আরে আপনার অসুবিধা
আমার বউ বাঁচা
হতে পারে না?
আপনি
হলো, আমরা ডাক্তার
আরে
চেপে যান না,
দেখাবো।
আপনি চেপে যান, আপনি চেপে যান, চেপে যান, চেপে যান।
তো তুই যা, তুই যা, তুই যা।
হ্যাঁ, যান যান।